ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বিলাল ভাই কেমন আছেন?
আছি। আজকে তো আপনার কাছে রাইস কুকার কেনার জন্য আসছি। রাইস কুকার কি কি রাইস কুকার আছে আপনার কাছে?
জি ভাই, আমার কাছে রাইস কুকার অনেক ধরনের আছে, তার ভিতরে একটা বেস্ট কোয়ালিটি রাইস কুকার নিয়ে আসলাম, ডিজনি ইটালি।
হ্যাঁ, এটা কি ইটালি থেকে আসছে?
হ্যাঁ, ইটালির থেকে চলে আসছে এই প্রথম।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে 10টা আইটেম পাক করা যাবে।
কি কি ভাই?
হ্যাঁ, বেগুন ভাজতে পারবেন, ভাত করতে পারবেন, খিচুড়ি করতে পারবেন, তেহেরি করতে পারবেন, গরু মাংস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি যা যা করতে চান, আল্লাহর দুনিয়াতে হালাল খাবার যা আছে আপনি সব এটার ভিতরে করতে পারবেন।
হ্যাঁ, মানে মাল্টি ফাংশন।
Multi function.
আচ্ছা, মাল্টি ফাংশনের সাইজ কতটুকু?
মাল্টি ফাংশনের সাইজ হচ্ছে 2.8 লিটার। হ্যাঁ, এটা সাথে 2.8 লিটার একটা থাকবে।
2.8 লিটার। মানে যদি ভাত রান্না করি আমরা এখানে এই মাল্টি ফাংশন এই রাইস কুকারে, তাহলে কতটুকু রান্না করতে পারবো?
জি হ্যাঁ, 2 KG plus, 2 KG plus.
2 KG plus. আর মাংস করলে?
মাংস করলে আপনার 3.5 থেকে 4 কেজি মাংস করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই একটা নন স্টিকের পাত্র।
হ্যাঁ, এবং একটা নন স্টিকের থাকবে, এবং এটা আরেকটা থাকবে স্টিলের, এবং এটার সাথে একটা মোমো স্টিম করার জন্য থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা অনেক সময় বেগুন সিদ্ধ করি, হ্যাঁ বেগুন সিদ্ধ করি,
মানে সাথে একটা স্টিমারও থাকবে। দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে একটা মাল্টি ফাংশন রাইস কুকার দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এবং একটা লিড থাকবে, যেটা কাচের লিড।
অলরাইট? হ্যাঁ হ্যাঁ,
এই পর্যন্ত এই যে দেখি, আপনি দেখেন, এই যে এটা যেটা নাকি পড়লো ভাঙবে না,
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা এমন জিনিস নিয়ে আসছেন নাকি?
দেখছেন? হ্যাঁ হ্যাঁ, এমন জিনিস নিয়ে আসছি, আল্লাহর রহমতে পড়লেও ভাঙবে না।
হ্যাঁ, আচ্ছা, এই যে নেন, আপনার ঢাকনাটা ভাঙে নেই কিন্তু।
দেখছেন, এই যে ভাঙছে, দর্শকদের দেখায় দেন, এই যে দেখেন।
না না, ভাঙে নেই। আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 5 বছরের সার্ভিস পেয়ে যাবেন এবং 2 বছরের কয়েল গ্যারান্টি।
হুম,
এই যে কয়েলটা দেখেন, অরিজিনাল কয়েল, এবং হ্যাঁ নন স্টিকের, এবং এটা কপার কয়েল।
আচ্ছা, নন স্টিকের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি তাহলে কত?
এই যে দেখেন,
5 বছরের?
হ্যাঁ 5 বছরের সার্ভিস, 2 বছরের কয়েল গ্যারান্টি। 2 বছরের ভিতরে কেউ যদি নষ্ট হয়ে যায় আমরা নতুন কয়েল লাগাই দেব, রিপ্লেস কয়েল লাগাই দেব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো ভাই, এটা তো কারেন্ট বিল মনে হয় অনেক উঠবে ভাই।
না ভাই, কারণ বিল মাত্র 150 টাকা বিল আসবে মাসে, মাসে
কত মাসে? এক মাস রান্না করলে কত, 150 টাকা বিল আসবে?
150 টাকা বিল আসবে। ভাই আমরা সাধারণত মনে করেন একটা গ্যাসের বোতল আনি 1600-1700 টাকা দিয়া, হ্যাঁ আমাদের গ্যাসের বোতল এক সপ্তাহ যায় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আবার গ্যাসের ভিতরে আমরা রিস্ক থাকে, হ্যাঁ অনেক রিস্ক হয়ে দেখা যায় আমরা পরিবার পরিজন সহকারে হাসপাতাল চলে যায়, কারো মৃত্যু অনিবার্য হয়ে যায় এই গ্যাসের ভিতরে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য এই রাইস কুকার পাক করলে আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
মানে সারা মাস 150 টাকায় রান্না করতে পারবে।
সারা মাস 150 টাকা পাক করতে পারবেন,
সুজন ভাইয়ের সাথে দেখে পরামর্শ করে তারপরে আপনারা এটা অবশ্যই কিনবেন। দাম কত সুজন ভাই?
দাম মাত্র 4100 টাকা থাকবে।
মানে 4100 টাকা
4100 টাকা, সারা Bangladesh home delivery free.
free. আচ্ছা, অ্যাডভান্স কি লাগবে?
অ্যাডভান্স আপনি দিলেও পারেন, অ্যাডভান্স না দিলেও পারেন।
আচ্ছা, অ্যাডভান্স না দিলেও আপনি পাঠিয়ে দিবেন?
হ্যাঁ, না দিলে ইনশাল্লাহ পাঠাই দেব।
এতটা বিশ্বস্তার সাথে উনি ব্যবসা বাণিজ্য করে, তাই না?
জি।
হ্যাঁ।
জি ভাই।
আচ্ছা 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 দর্শক, আমরা কিন্তু আজকে দেখে নিলাম সুজন এন্টারপ্রাইজে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের একটা 2.8 লিটারের রাইস কুকার, যেটা আমরা ডাবল ইনার পট এবং স্টিমার সহ।
হ্যাঁ।
এটা অনলি মাত্র 4100 টাকা আমরা কিনতে পারতেছি আজকে সুজন এন্টারপ্রাইজ থেকে। কিনতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে সেগুলোর সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন।